Have a surprise for you.
Where is my surprise?
জীবনে এর থেকে আর কি সুন্দর সময় হতে পারে? আলহামদুলিল্লাহ। আজ ২০শে নভেম্বর চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন। আজ এই জন্মদিনে এই নায়িকা সন্তানের ভালোবাসা এবং উপহার পেয়ে অনেকটাই গর্বিত। তিনি বলেছেন, বাবা তুমি আছো বলেই পৃথিবীটা আমার অনেক সুন্দর।
I give you a present now.
Oh, really?
Yeah.
সংবাদ পাঠিকা থেকে ঢাকাই চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন শবনম বুবলি। তার নামে দর্শক এখন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায়। ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট এবং আলোচিত সিনেমা উপহার দিয়েছেন এই নায়িকা। মুক্তির অপেক্ষায় আছে বেশ কয়েকটি সিনেমাও। তারই মধ্যে নিজেকে ফিট করেছেন আবারও রূপালী পর্দায় নতুন করে হাজির করতে। জানা গেছে ২০২৫ সালে এই নায়িকার আরও সুপারহিট সুপারহিট কিছু সিনেমা মুক্তি পেতে যাচ্ছে।
You made my day.
আজকের এই জন্মদিনে নায়িকা সন্তানের উপহার পেয়ে উচ্ছ্বসিত। ভিডিওর তথ্যচিত্রে শোনা গেছে যে বলেছে, আম্মু তোমার জন্য আমার কাছে একটা সারপ্রাইজ রয়েছে। চিত্রনায়িকা শবনম বুবলি বলেছে, বাবা তুমি কি সারপ্রাইজ এনে দিয়েছ? তখনই দেখা গিয়েছে যে একটি ফুলের তোড়া মায়ের হাতে তুলে দিয়েছেন। মাও তার সন্তানকে বুকে টেনে নিয়েছে। দেখা গেছে চিত্রনায়িকা শবনম বুবলির মা এবং বাবা একমাত্র সন্তান শেহজাদ খান বীরকেই তাদের ঘরোয়া আয়োজনে জন্মদিন পালন করতে।
I love this so much.
এর পূর্বে এই নায়িকা বলেছিল, আমি জাঁকজমক কোনো আয়োজনে জন্মদিন পালন করতে চাই না। তবে সন্তানের আবদার আর ফেলতে পারলেন না এই নায়িকা। সন্তানই আয়োজন করেছে মায়ের এই জন্মদিন। কেক কাটা থেকে শুরু করে উপহার থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জ করেছে শেহজাদ খান বীর।
The cake so tasty.
এর পূর্বেই চিত্রনায়িকা শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছিল, আপনার জন্মদিনে কি কি আয়োজন থাকছে? তখন বলেছিল বর্ণিল কোনো আয়োজন থাকবে না। এই প্রসঙ্গে বুবলি বলেছিল, দিনটি যথারীতি পরিবারের সঙ্গে উদযাপন করব। বিশেষত আমার জীবনে এ মুহূর্তের শ্রেষ্ঠ বন্ধু আমার সন্তান শেহজাদ খান বীর। তার সঙ্গে আমার সুন্দর সময় কাটছে। সবার দোয়া এবং ভালোবাসা চাই। জন্ম এবং বেড়ে ওঠা এই নায়িকার ঢাকাতেই। বাবা আবুল কাশেম এবং মা জেসমিন আক্তারের আদরের সন্তান চিত্রনায়িকা শবনম বুবলি সংবাদ পাঠিকা থেকে রূপালী পর্দায় অভিষেক ঘটিয়েছেন। শাকিব খানের সঙ্গে বেশ কয়েকটি সিনেমাও করেছেন। সুপারহিট সিনেমা দিয়ে চিত্রনায়িকা শবনম বুবলি জনপ্রিয়তা লাভ করেছে। শাকিব খানের সঙ্গে তার গোপনে বিয়ে হয়েছে। বিবাহিত জীবনের একটি পুত্র সন্তান ও পৃথিবীতে এসেছে।
Thank you so much.
একমাত্র পুত্র সন্তানকে নিয়ে শেহজাদ খান বীরকে নিয়েই সময় কাটছে বুবলির। অপরদিকে শাকিব খান তার থেকে অনেকটাই দূরে আছেন। যদিও এই নায়িকা কয়েকদিন পূর্বে বলেছিল যে আমরা বিচ্ছেদ ঘটাইনি, সন্তানের দিকে তাকিয়ে আমরা সময় নিচ্ছি। তবে এই সন্তানই চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র স্বপ্ন, তাকে ঘিরেই নানা আয়োজন।
2025 সালে মুক্তি পাবে বুবলির 7 সিনেমা। ইতিমধ্যে সিনেমাগুলোর কাজও শেষ করেছেন এই নায়িকা। ভক্তদের জন্য সুসংবাদ হলো, সেই সিনেমাগুলো হলো চাদর, এম রহিমের জঙ্গলি, রাখাল সবুজের ফুলসিরাত, মাসুদ মহিউদ্দিন এবং হাসান শিকদারের প্রেম পুরাণ, সাইফ সন্দনের কয়লা, দেবাশিস বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে, ওয়াজেদ আলী সুমনের ছায়া। এই 7টি সিনেমায় 2025 সালে মুক্তি পাবে এই নায়িকার।